মার বন্ধু, মার মার বন্ধু, রিভাইভ দে।
রিভাই দে, রিভাই দে, রিভাই দে, রিভাই দে বন্ধু, বন্ধু রিভাই দে।
রিভাইভ দিছি, রিভাইভ দিছি।
এই সারাদিন তোরা প্রতিবন্ধীর মতন এই কি গেমস খেলস? হ্যাঁ, এই চল, এলাকার সব পোলাপান বাইরে লয়ে গেছে, হাজার হাজার টাকা কামাইতেছে, প্রতিবন্ধীর মতন সারাদিন এইটা খেলস।
মার ওকে, মার
উঠ, ভিডিও বানামু কয়েকটা।
দূর মে, আপনার খাইলে কাম নাই, আমরা গেম খেলতে যাই না,
মার ওকে, মার
এই বন্ধু মার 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 মার।
জান আপনি।
চল ভাই, আমরা দুইজনে যাই, ভিডিও বানায়া, দুইজনে ভিডিও বানায়া পরে দেখ আমার কাছে টাকা আছে, বুঝছো, দুইজনে মিলে খামু না।
আসেন। দেখ বন্ধু কি বার করে।
আরে বেটা গেম কো বেটা, সবাই কো। কাকা কাকা খাবেন কাকা, কাকা প্লিজ কাকা প্লিজ আমাদের নিয়ে যান কাকা, ভিডিও বানাবো কাকা, আমি করবো কাকা, কাকা নিয়ে যান।
প্লিজ প্লিজ প্লিজ
কাকা ভুল হয়েছে, জন্ম ভুল হয়েছে।
তখন তো না বলছিলি,
না কাকা আর বলবো না কাকা।
এখন আমার কাছে টাকা দেখে তোরা এমন করতেছ।
না কাকা না না, আমরা বাইরে যাবো কাকা, আইন কাকা।
না কাকা, না কাকা, আমরা বাইরে যাব কাকা। আয় নাই
আচ্ছা তাহলে
আয় কাকা, আজকে ভরপুর খাওয়াইবো, আয়
আয়
আয়, মজা হয়েছে।
মজা হয়েছে। এই আমরা ভিডিও লাগাই, আমরা যাই গিয়া, আমরা গেম
আয় আমরা ভিডিও লই আমরা যাইলাম।
জায়গা।
খেলি গিয়া।
হুমন্দি করলো ভিডিও।
বাতিজা, টাকা তো এক হাজার পাই লাইছি, এটা কি করা যায়?
কি করবেন মানে? পাঁচশো আপনার, পাঁচশো আমার।
আরে পাওয়া টাকা নেওয়া ভালো না, চল গরিব মিসকিনকে দিয়ে লাই।
আয়। ও ভাই, ও ভাই দেন না ভাই। ও
বাতিজা, দুই প্রতিবন্ধী পাওয়া গেছে, দিয়া দিমু।
ও ভাই, ভাই আমরা সেন খোলা।
তুই দেখলি কেমনে, তুই না কানা? আরে বাতিজা, মোবাইল খালি বইয়া পরে, দেখ তো এমবি আছে কিনা, খালি বই পরে,
চাচা এমবি তো আছোই, আপনার মোবাইলও কম দামি,
খালি হ্যাং মারে কি লেগে দেখ তো বাতিজা।
আপনার মোবাইলও কম দামি, হ্যাং মারতো না।
কম দামি মোবাইল কি করতাম, টাকা পয়সাও তো নাই, টাকা পয়সা থাকলে না দামি মোবাইল কিনা যাইতো।
আইন তো কাকা বাতি যায় জায়গা Cox's Bazar, Cox's Bazar sixteen pro max পাওয়া যায়।
আরে ব্যাক কল, আমরা কি বেডি মানুষ? বেডি মানুষ এনে কক্সবাজার গেলে সিক্সটি প্রো ম্যাক্স পাইবো।
তো চাষির লই লন।
আরে হারাম জাদা কয় কি?